যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাচ্ছে বসন্ত, আর তাই জয়ের মালা গেঁথে দেশ জুড়ে পালিত হচ্ছে রঙের উৎসব। বাংলায় দোল পূর্ণিমায় পালিত হয় ফাগুনী পূর্ণিমা তিথিতে, তবে গোটা ভারতে ঠিক তার পরের দিন পালিত হয়ে থাকে সাধারণত হোলি উৎসব। আর হোলি উপলক্ষেই বিভিন্ন রঙে রঙিন হয়ে ওঠে গোটা দেশ। হোলি হল ভারতের অন্যতম প্রধান এবং প্রাচীন একটি উৎসব। তবে পৌরাণিক মতে দ্বাপর যুগে রঙ্গোৎসব পালনের কথা শ্রীকৃষ্ণের সময় থেকেই শুরু হয়ে আসছে, এমনটাই মনে করা হয়। গোটা ভারতবর্ষ তো বটেই, তবে হোলি পালনের প্রধান স্থান হল মথুরা ও বৃন্দাবন। মনে করা হয় শ্রী রাধিকা এবং কৃষ্ণ গোপিনীদের সঙ্গে ব্রজধাম বৃন্দাবনে হোলি পালন করেছিলেন। একে অপরকে ভালোবাসার রঙে রাঙিয়ে তুলেছিলেন রাধা কৃষ্ণ। সেখান থেকেই মথুরা এবং বৃন্দাবনে প্রায় এক সপ্তাহব্যাপী হোলি পালিত হয়ে আসছে। অন্যদিকে ভারতের অন্যান্য স্থানেও মহাসমারোহে পালিত হচ্ছে হোলি বা রঙের উৎসব। বরাবরই সাংস্কৃতিক ভাবধারায় অত্যন্ত উৎকৃষ্ট রাজ্য গুজরাট। হোলি উপলক্ষে একে অপরকে আবির দিয়ে শুভেচ্ছা জানান আট থেকে আশি সকলে। ভগবান বিষ্ণুর অন্যতম অবতার শ্রীকৃষ্ণ আর স্বয়ং ভগবান বিষ্ণুর চারণভূমি ওড়িশার পুরী। মনে করা হয় স্বয়ং জগন্নাথ ভ্রাতা বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে হোলি খেলায় মেতে ওঠেন এখানে। তাই হোলি উপলক্ষে সেজে উঠেছে শ্রীক্ষেত্র পুরী। পাশাপাশি বাণিজ্য নগরী বা মায়ানগরী হিসাবে পরিচিত মুম্বাইতে দেখা যায় কচি কাঁচা থেকে বয়োজ্যেষ্ঠরা সকলেই রঙের উৎসবে মেতে উঠেছেন। বিখ্যাত জুহু বিচে চলে হোলি খেলা। পাশাপাশি মহারাষ্ট্রের অন্যান্য স্থানেও সাড়ম্বরে পালিত হল হোলি। রাজার ভূমি রাজস্থানের একাধিক স্থানেও ধরা পড়ে রঙের উৎসবে মাতোয়ারা হয়ে উঠতে সকলকে। তবে একদিকে যদি থাকেন হরি, তাহলে ব্রহ্মাণ্ডের অন্য রূপ হলেন হর। হোলি খেলার পৌরাণিক তত্ত্ব জড়িত রয়েছে মহাদেবের সঙ্গেও। একদিকে মনে করা হয় যে এদিনেই মোহিনী রূপে ভস্মাসুরকে বধ করেছিলেন শ্রীনারায়ণ, আর অন্যদিকে শিবের সঙ্গেও হোলির মাহাত্ম্য জড়িয়ে রয়েছে। পৌরাণিক তত্ত্ব অনুযায়ী হোলির দিন বিষ্ণুর সঙ্গে রং খেলতে ছদ্মবেশে উপস্থিত হয়েছিলেন স্বয়ং শিব। মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল হরিহর আত্মা। তাই হোলি উপলক্ষে বিশেষ উপাচার করা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম মহাকালেশ্বর মন্দিরেও।
তবে হোলি শুধুমাত্র ভারতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং গোটা বিশ্বেও অত্যন্ত জনপ্রিয় একটি উৎসবে পরিণত হয়েছে। আর ঠিক সেই কারণেই ভারতে আসা বিদেশি পর্যটকরাও ভরপুর উপভোগ করে নিলেন হোলির আনন্দ। Bureau report, One India Bangla.